আজকের বিশেষ অফার রয়েছে মাত্র সাত হাজার টাকা, আপনারা কিন্তু অফিসের সোফা পেয়ে যাবেন।
এই সোফাটা, হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর, হ্যাঁ এটা কিন্তু অ্যালো শিট বসানো, এগুলো ইনটেক রাখার জন্য আপনার এগুলো করা হয়েছে।
হুম হুম
হ্যাঁ টু টু ওয়ান, এটা হচ্ছে two two one five সিটের।
five seat, পঁয়তাল্লিশ হাজার।
হ্যাঁ মানে নতুন একটা কোয়ালিটি, এটা আমরা নতুন ডিজাইনটা করেছি। হ্যাঁ যে এটা কিন্তু যদি নেক্সট কোনো পিস বাইরে তাহলে ওটা হবে কপি।
মাশাআল্লাহ। ভাই এটা কি বিদ্যুতের খাম্বা নাকি সোফা?
হ্যাঁ এটা হচ্ছে মসজিদের খাম্বা, মসজিদের মিনার।
ওরে ভাই, এটা কি এত, এটা কি পুরো সলিড, ভিতরে ফাঁকা নাই?
জি জি একেবারে সলিড, কিন্তু ডেলিভারি এই সোফা কিনলে কিন্তু ফ্রি। অরিজিনাল চিটাগং সেগুন, কেউ যদি চ্যালেঞ্জ করবে যে আমার কাছে এক লক্ষ টাকা এটা সেগুন না বা মিক্স আছে, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ করতে পারবো। হ্যাঁ রয়েছে আরেকটা সোফা, খুবই একটা ইউনিক কাপড় নিয়ে আসছে। হ্যাঁ আপনার সলিড ফোন থাকে থাকবে একেবারে টু টু ওয়ান, এটা ফাইভ সিটের,
হুম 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 এগুলো কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটা আপনার ফোমের গ্যারান্টি থাকবে পনেরো বছর। টাকা ছয় চেয়ার ডাইনিং টেবিল, উপরে টেন এম এল গ্লাস থাকবে, দশ বছর টেম্পারিং ওয়ারেন্টি থাকবে গ্লাসের।
বিশ হাজার।
হ্যাঁ
আচ্ছা, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু আকর্ষণীয় নতুন নতুন ডিজাইনের সোফার কালেকশন দেখাবো। আর আজকের বিশেষ অফার রয়েছে মাত্র সাত হাজার টাকা, আপনারা কিন্তু অফিসের সোফা পেয়ে যাবেন, চাইলে আপনারা বাসা বাড়িতেও ইউজ করতে পারেন। তো আজকে আমি যে শোরুমে অবস্থান করছি শোরুমের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার। আপনারা অনেকেই আল-মদিনা ফার্নিচারের নাম সম্পর্কে জানেন, অনেক বড় একটা শোরুম দেখতেই পাচ্ছেন, মানে ক্যামেরা কিন্তু আসলে ধরা যাচ্ছে না শোরুমটা কত বড়, বিশাল বড় একটা শোরুম। খাটের থেকে শুরু করে আলমারি, ওয়ার্ড্রপ, ড্রেসিং টেবিল, সোফা সবকিছু এই শোরুমে অ্যাভেলেবেল রয়েছে। কম দাম থেকে শুরু করে হাই প্রাইসে আপনারা সোফা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো কথা বাড়াবো না, আমরা প্রত্যেকটা সোফা বিস্তারিত সহকারে দেখবো এবং আপনাদেরকে প্রাইস জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, আর অর্ডার করতে চাইলে স্ক্রিন মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, চাইলে ভিডিও কলের মাধ্যমে আপনারা আবারও দেখতে পারেন। তো যাই হোক, আজকে কিন্তু বরাবরের মতো আমাদের সাথে রয়েছে সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আপনি মানে সব সোফা বাদ দিয়া এটাতে বসেন, কারণ কি?
ভাই? এটা কিন্তু খুব মানে খুবই ইউনিক একটা সোফা চলে আসছে।
আর আপনাকে জামাই জামাই লাগতেছে আজকে
হ্যাঁ যে অবশ্যই আমি তো জামাই আগামী তো বাবু।
ইনশাআল্লাহ।
যে এটা কিন্তু খুবই একটা ইউনিক ভালো মানের একটা সোফা।
আচ্ছা
হ্যাঁ মানে নতুন একটা কোয়ালিটি, এটা আমরা নতুন ডিজাইনটা করেছি। হ্যাঁ যে এটা কিন্তু যদি নেক্সট কোনো পিস বাইরে তাহলে ওটা হবে কপি।
মাশাআল্লাহ। ভাই এটা কি বিদ্যুতের খাম্বা নাকি সোফা?
হ্যাঁ এটা হচ্ছে মসজিদের খাম্বা, মসজিদের মিনার।
ওরে ভাই, এটা কি এত, এটা কি পুরো সলিড, ভিতরে ফাঁকা নাই?
জি জি একেবারে সলিড, অরিজিনাল সেগুন কাঠ। হ্যাঁ লেকার পলিশ করা, এখানে এগুলো কিন্তু গোল্ডেন করা, এগুলো কিন্তু কালো হবে না।
ওরে আল্লাহ।
হ্যাঁ একেবারে সলিড। হ্যাঁ আপনি এই কাঠটা দেখছেন উপরে যে চাপটা, ওটা কিন্তু এক ইঞ্চি দিয়ে করা আছে।
হুম, এক ইঞ্চি, সেই সেই।
হ্যাঁ হ্যাঁ এক ইঞ্চি দিয়ে আপনার কাজটা দেখছেন এই পাশে, এই পাশে সম্পূর্ণ কিন্তু হাতের নকশা করা।
আচ্ছা
হ্যাঁ যে আপনার একেবারে সলিড সেগুন, গাড়াটা দেখছেন এটা সম্পূর্ণ এক ইঞ্চির উপর করা আছে, এক ইঞ্চি প্লাস আছে।
আচ্ছা,
হ্যাঁ আমি যা বলবো এক ইঞ্চি প্লাস থাকবে, কম থাকবে না।
প্লাস আছে, রাইট।
হ্যাঁ এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা, সিট কটা? দুই সাইজ ছয়টা ট্রে আছে,
হ্যাঁ এটা হচ্ছে ছয়টা সিট থাকবে, একটা ম্যাগাজিন, একটা ট্রে থাকবে, আর একটা কর্নার থাকবে।
কর্নার থাকবে, রাইট।
কর্নারে কিন্তু মানে খুবই একটা ইউনিক একটা ডিজাইন। কর্নার কিন্তু দুই পাশে কিন্তু আপনার ফুল দেওয়া আছে, ডিজাইন করা আছে, মাঝখানে তিনটা মিনার দেওয়া আছে।
ওকে, আচ্ছা,
জি, আর এটা যে ফোমগুলা ব্যবহার করেছে এটা কিন্তু একেবারে রাবার ফোম। হ্যাঁ, দেখছেন একেবারে সলিড রাবার ফোম।
সলিড সলিড।
এটা ভাই এত একটা ভালো মানের একটা প্রোডাক্টকে আপনার কি জুট দেওয়া হবে?
আচ্ছা
হ্যাঁ, এটা একেবারে এটা কিন্তু একটু যে দেখেন অনেক বড় একটা মানে স্পেস লাগবে এই সোফাটা যার ঘরে বসাবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু নিচেও কাজ করা আছে, সেই লেভেলের একটা কাজ করা আছে। হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন।
ওকে,
কেউ যদি চ্যালেঞ্জ করবে যে আমার কাছে এক লক্ষ টাকা এটা সেগুন না বা মিক্স আছে, এক লক্ষ টাকা চ্যালেঞ্জ করতে পারবো। হ্যাঁ, আর এইটার এবং সামনে এবং পিছনে এক কালার কাপড় দেওয়া করা আছে।
আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর কাপড়ের আপনার ফাইবারগুলো দেখেন একেবারে খুবই নিখুঁত একটা ফাইবার। হ্যাঁ, একেবারে খুবই একটা নিখুঁত ফাইবার, ফিনিশিংগুলো একশোতে একশো।
হুম হুম,
হ্যাঁ, আর আপনি কুসুম বালিশগুলো দেখেন, হ্যাঁ একেবারে সফট।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এটা কিন্তু লেস লাগানো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে।
হ্যাঁ, প্রত্যেকটা লেস লাগানো আছে। হ্যাঁ জি
তো সাগর ভাই, আমরা একটা সোফাতে এত সময় খাবো না, কারণ প্রচুর সোফা রয়েছে।
জি, এটার প্রাইস হচ্ছে আমরা রেগুলার প্রাইস এক লক্ষ ষাট হাজার টাকায়।
এটার প্রাইস কত দিবেন, কত আজকে?
যে আজকে কিন্তু ডেলিভারি এই সোফা কিনলে কিন্তু ফ্রি। হ্যাঁ, এই সোফা কিনলে, হ্যাঁ এই সোফা কিনলে সারা বাংলাদেশে ফ্রি।
মানে সারা দেশে?
তবে আর অন্য সোফা যেটি কম দামি বা দশ হাজার বিশ হাজার টাকার নিচে যে সোফাগুলো তিরিশ হাজার টাকা, ওইগুলো কিনলে কোনো ফ্রি নেই।
আচ্ছা
হ্যাঁ, শুধু কর্নার সোফা কেনার ক্ষেত্রে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা
এটার রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকায়, আজকে আমরা দিচ্ছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
আচ্ছা, এক লাখ চল্লিশ হাজার টাকায় সোফা, সেগুন কাঠের সোফা।
জি, আজকে যে এক লাখ চল্লিশ হাজার টাকা হলে এই ছয় সিটের কর্নার সোফার মিনার কর্নারটা আপনারা নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে কফি টেবিল, কফি টেবিল নয় হাজার টাকা করে।
এগুলা কেমন কি? এটা নয় হাজার।
হ্যাঁ, এটা এটা হচ্ছে নয় হাজার টাকা। এটা যদি এটার সাথে ম্যাচিং করে নেন, এই সেটের সাথে যারা কফি টেবিল নেবেন তাদের জন্য এটার সাথে ম্যাচিং করে বানানো হবে। হ্যাঁ, এটা কিন্তু আমাদের এক্সট্রা ভাবে করা আছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা
এটার প্রাইস হচ্ছে নয় হাজার টাকা। এটাও কিন্তু সেগুন কাঠের উপরে টেন এম এল গ্লাস থাকবে, চারটা টুল থাকবে। হ্যাঁ, তারপর রয়েছে এইদিকে রয়েছে আরেকটা কর্নার সোফা।
আচ্ছা ঠিক আছে, তারপর? হুম হুম হুম
জি, এইদিকে রয়েছে, এটা হচ্ছে যে আপনার ছয় সিটের, এটাও এটা হচ্ছে, এটা রয়েছে এই পাশে দুইটা সিট রয়েছে, বাস মাঝখানে কর্নার রয়েছে, একটা ম্যাগাজিন ম্যাগাজিন রয়েছে।
হুম হুম
হ্যাঁ, এটার ফাইবারগুলো দেখেন একেবারে মানে সলিড, কোনো ফল নাই, ফল ছাড়াই হান্ড্রেড হান্ড্রেড। হ্যাঁ, যে সেগুনের উপরে কিন্তু সেই লেভেলে একটা কাজ করা আছে, আপনার হাতের হাতের নকশায়
হুম হুম আচ্ছা,
লেকার পলিশ করা আছে। এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আশি হাজার টাকায়।
আশি হাজার টাকা।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা কর্নার সোফা।
আচ্ছা, তারপর?
হ্যাঁ, এটা কিন্তু পাঁচ সিটের টু টু ওয়ান, একটা ম্যাগাজিন টেবিল আছে, একটা কর্নার আছে।
হুম হুম হুম
হ্যাঁ, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা হলে এই কর্নার সোফাটা নিতে পারবেন।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ জি, তারপরে এদিকে রয়েছে আরেকটা মানে খুবই একটা ইউনিক এই সোফাটা। হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর।
হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু অ্যালো শিট বসানো, এগুলো ইনটেক রাখার জন্য আপনার এগুলো করা হয়েছে। হ্যাঁ, এই সোফাটার প্রাইসটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা, five seat, পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, আপনার টু টু ওয়ান, এটা হচ্ছে two two one five সিটের। হ্যাঁ, এটা এটা দিচ্ছি মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
জি, তারপরে এদিকে রয়েছে আরেকটা সোফা, আপনার এটা হচ্ছে two two one, জি মাত্র সাতাইশ হাজার টাকা।
two two one five seat, অনলি সাতাশ হাজার টাকা।
হ্যাঁ, টু টু ওয়ান, এটা কিন্তু সেগুন কাঠের চাপ লাগানো হয়, এটা কিন্তু সেগুন কাঠের।
এটা কি ডেলিভারি কি হাফ হাফ নাকি কাস্টমার বহন করতে হবে?
হ্যাঁ, না, এটা ডেলিভারি সম্পূর্ণ কাস্টমার বহন করতে হবে। হ্যাঁ, জি, এদিকে রয়েছে আরেকটা আপনার গাড়ি সোফা, হ্যাঁ টু টু ওয়ান।
আচ্ছা, গাড়ি sofa, ওকে
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে, এটা কিন্তু পাঁচ সিটের টু টু ওয়ান, উপরে কিন্তু গাড়ির কাজ করা আছে সেগুনের, এটা কিন্তু সম্পূর্ণ সেগুন কাঠের।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, জি, এটার প্রাইসটা দিচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা কিন্তু পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, তারপরে এটাকে বলে উড়াল ফঙ্কি সোফা, উড়াল উড়াল ফঙ্কি সোফা, একেবারে সলিড ফোম থাকবে।
তারপর উড়াল পঙ্খী, আচ্ছা,
হ্যাঁ, একেবারে সলিড ফোম থাকবে। এটা কিন্তু ফাইভ সিটও করা আছে, টু টু ওয়ান। এটার প্রাইস হচ্ছে মাত্র সাতাইশ হাজার টাকা।
অনলি সাতাশ হাজার টাকা, রাইট।
হ্যাঁ, এদিকে রয়েছে আর একটা আকাশি কালার, যে এটা কিন্তু সেগুন কাঠের sofa, two two one five সিটের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম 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 সেগুন কাঠের পঁচিশ হাজার টাকা।
যে মাত্র পঁচিশ হাজার টাকা।
ডেলিভারি খরচ কাস্টমারকে বহন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এদিকে রয়েছে আপনার একটা কর্নার। হ্যাঁ, যে এই একটা রয়েছে ছোট একটা কর্নার, এটাও কিন্তু সেগুন কাঠের নিচে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে।
আচ্ছা,
হ্যাঁ, যে এটা এটার প্রাইসটা দিচ্ছে আপনার, সরি, এটা কর্নার হচ্ছে ডিমান্ড।
হুম হুম হুম
হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস, জি, এটার প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়।
ডিমান্ড, হ্যাঁ, ডিমান্ড সোফা পঁয়ত্রিশ হাজার টাকা।
যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে,
যে তারপর এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান ফাইভ সিটের সোফা, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র সাতাইশ হাজার টাকায়।
আচ্ছা, এটা সাতাশ হাজার টাকা।
জি, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি আজকে মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, যে এদিকে রয়েছে আরেকটা সোফা, খুবই একটা ইউনিক কাপড় নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আপনার সলিড ফোম থাকে থাকবে একেবারে টু টু ওয়ান, এটা ফাইভ সিটের, এটা কিন্তু এক কালার কাপড় দিয়ে করা আছে।
হুম হুম হুম
অনেকে আছে সামনে দিব ভালো কাপড়টা, পিছনে একটু খারাপ কাপড় দিবে।
আচ্ছা।
আমাদের সামনে পিছনে সেম কালার কাপড় থাকবে। হ্যাঁ, সেম কাপড় থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
যে এটার প্রাইসটা দিচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকায়।
ত্রিশ হাজার টাকা।
যে মাত্র ত্রিশ হাজার টাকায় কাস্টমার বহন করতে হবে।
ডেলিভারি খরচ কাস্টমারকে বহন করতে হবে।
হ্যাঁ, ডেলিভারি খরচ আপনি কোন জায়গায় নিতে চান সেক্ষেত্রে আপনার ওইটা আমি বরিশাল নিলে সেক্ষেত্রে আপনার দুই হাজার টাকা পড়বে।
ডেলিভারি খরচ কত আসতে পারে? ধরেন আমি বরিশাল নিব দুই হাজার টাকা, আমি কুমিল্লা নিব পনেরোশো টাকা পড়বে, তাহলে ডেলিভারি খরচ কম আছে।
জি, কুমিল্লা নিলে পনেরোশো টাকা পড়বে। জি জি, এটা রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র বিশ হাজার টাকায়।
আচ্ছা, তারপর বিশ হাজার টাকা,
জি, এটা রয়েছে মাত্র আঠারো হাজার টাকা টু টু ওয়ান ফাইভ সিটের। হ্যাঁ হ্যাঁ, মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা, তারপর
যে তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা আপনার টু টু ওয়ান ফাইভ সিটের, এটা মাত্র আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
জি, মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তারপরে ওই পাশে কিছু কালেকশন আছে দেখতে পাচ্ছি,
জি জি, এটা হচ্ছে যে টু টু ওয়ান ফাইভ সিটের মাত্র আঠারো হাজার টাকা।
এটা আঠারো হাজার টাকা।
হ্যাঁ, এই টু টু ওয়ান, হ্যাঁ মাত্র না না জুটো নাই, একেবারে সলিড ফোম, আপনি দেখেন।
ভাই ভিতরে কোনো ঝুটমুট নাই তো? আচ্ছা
হ্যাঁ, যাবে কিনা দেখেন। হ্যাঁ, এটা রয়েছে, এদিকে রয়েছে টু টু ওয়ান মাত্র আঠারো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি, আর এটা রয়েছে টু টু ওয়ান মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি, এটা মাত্র রয়েছে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে এদিকে রয়েছে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার টাকা মাত্র।
জি
তো ওনাদের শোরুমটা কিন্তু দর্শক বেশ বড় একটা শোরুম, বিশাল বড় শোরুম, আপনারা চাইলে যে কোনো ফার্নিচার নিতে পারবেন।
জি তারপর রয়েছে এদিকে রয়েছে আরেকটা সোফা মাত্র থ্রি টু ওয়ান।
আচ্ছা ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে ছয় সিটের, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার টাকা, দুই হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বিশ হাজার টাকায়।
বাইশ হাজার, বিশ হাজার টাকা ডিসকাউন্টে,
হ্যাঁ, আর এইদিকে রয়েছে আমাদের ডাইনিং টেবিল মাত্র বিশ হাজার টাকা, ছয় চেয়ার ডাইনিং টেবিল, উপরে টেন এম এল গ্লাস থাকবে, দশ বছর টেম্পারিং ওয়ারেন্টি থাকবে গ্লাসের।
বিশ হাজার।
হ্যাঁ, আর এদিকে রয়েছে আরেকটা সোফা রেড কালার ভিতরে টু টু ওয়ান ফাইভ সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা।
জি, এদিকে রয়েছে এদিকে রয়েছে আরেকটা টু টু ওয়ান, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র দশ হাজার টাকা।
তারপরে দশ হাজার টাকা অনলি।
জি, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আরো কালেকশন আছে অনেক, আমরা সোফা দেখবো আজকের ভিডিওতে শুধুমাত্র ইনশাআল্লাহ। এই যে এখানে কিছু কালেকশন আছে,
জি, এই সোফাটা হচ্ছে যে আপনার টু টু ওয়ান ফাইভ সিটের, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
জি, এদিকে রয়েছে আরেকটা খুবই একটা ইউনিক কালার আসছে, এটা নতুনই আসছে আজকে, তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র চোদ্দো হাজার টাকায়।
তারপরে চোদ্দ হাজার টাকা অনলি।
যে এটা চোদ্দো হাজার টাকা।
আচ্ছা
আর এদিকে রয়েছে টু টু ওয়ান, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বারো হাজার পাঁচশো টাকা পড়বে এটা।
জি, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। তারপর
এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এগুলো কত বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে ভাই?
এটার আপনার ফোমের গ্যারান্টি থাকবে পনেরো বছর।
আচ্ছা আচ্ছা,
সোফার মূলত ফোমের গ্যারান্টি হয়, আর কোনো গ্যারান্টি হয় না। হ্যাঁ না, মূলত হচ্ছে যে সোফার ফোম।
সোফা মূলত ফোম দিয়ে তো সোফা তৈরি হয়।
হ্যাঁ, তো এটার প্রাইসটা দিচ্ছি মাত্র ষোলো হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা
এদিকে এদিকে রয়েছে আর একটা টু টু ওয়ান, এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তেরো হাজার টাকায়।
আচ্ছা, আর এটা
যে এটার প্রাইসটা দিচ্ছি টু টু ওয়ান, এটার প্রাইসটা মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা অনলি।
যে আপনার প্রথমে আপনি ভিডিওতে বলছেন যে ভাই সাত হাজার টাকা সোফা, হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা সোফা হচ্ছে এটা থ্রি সিটের অফিস সোফা।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ সাত হাজার টাকা হলে এই সোফাটা নিতে পারবেন।
সাত হাজার টাকা অনলি। ওকে ওকে, ঠিক আছে,
জি, তারপর রয়েছে টু টু ওয়ান ফাইভ সিটের, এটার এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা মাত্র,
যে এদিকে রয়েছে আরেকটা সোফা টু টু ওয়ান, এটার প্রাইসটা হচ্ছে মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা,
যে এদিকে রয়েছে একটা টু টু ওয়ান মাত্র আঠারো হাজার টাকা এটা।
আঠারো হাজার টাকা।
জি,
আচ্ছা, তার মানে আমরা আজকে মোটামুটি কম দাম থেকে বেশি দাম সকল প্রকারের সোফার কালেকশন দেখতে পেরেছি। তো যে প্রাইসই হোক না কেন আপনার বাজেট, আপনি যে কোনো প্যাকেজ এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ, যে কোনো সেট নিতে পারবেন। তো আদার্স ফার্নিচারগুলো রয়েছে ইনশাআল্লাহ, যে কোনো ফার্নিচার আপনার এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ভাই অর্ডার করার সিস্টেম কি?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ভিডিও কলে দেখবে। হ্যাঁ, আমাদের আমরা আমরা যে ভিডিওর সাথে কথা বলতেছি আমরা ওই কিনা যাচাই করবে। আমাদের আল-মদিনা ফার্নিচার, আমাদের শপের নাম হচ্ছে আল-মদিনা ফার্নিচার, আর আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকা যাত্রাবাড়ী রায়েরবাগ মেরাজনগর এ ব্লকে অবস্থিত আল-মদিনা ফার্নিচার।
আচ্ছা
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে যে আমরা আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে সোফার ক্ষেত্রে। হ্যাঁ, এই এক লাখ টাকার নিচে যদি প্রোডাক্ট নেন তাহলে আপনি ডেলিভারি দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর যদি আপনি যদি কোনো এক লাখ টাকার অধিক কোনো প্রোডাক্ট কেনেন তাহলে অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ, মাল হাতে পাবেন, টাকা দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আচ্ছা ওকে। তো দর্শক যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে তারপর অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।